বন্ধু, আর বেল গেছে কম না, আর কথা ছয়টা, এখন বাজে সাতটা। আর খবর টবর কি একটু ফোন দিয়ে ঘুমাইছি নাকি?
পরে কত ফির ফোন দিলাম বেড়া, এরপর আরেকবার ফোন দি। এই ফোন this. Hello, এ কই তুই? তোর আওয়ার কথা কোন সময় রাও কোন সময়, এটা কোনো কথা হয়? এখন আইপর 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 চালু আর চালু আইপর আইতেস কইছি।
জলদি
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো এখনো আইলো না, কিন্তু Kuakata গেলাম, সুন্দরবন গেলাম, এগুলো তার দেখতে ভালো লাগলো না ঘুরতে। কি করা যায়?
ল আজকে একখান যামু হেন যে ঘুরি ওট ওট তুই ওট একটা কামে লাগবে এনে ল, আজকে হেন যে ঘুরি।
আর চল তো,
হ্যাঁ ভাই ওইদিকে যাই
আসলো, চল সামনে ঘুরে আসি।
ল দে কোনানে যাওয়া লাগে হেই যাইয়ে দেখি আগে হেই পর কামে লাগবে।
ওই যে ওই পুরানো বাড়ি দেখা যাচ্ছে।
কই কই?
ওই।
এ ওই যে একটা বাড়ি আছে ল।
এ দাঁড়াও, তোমরা কমনে যাইতেছো?
আরে ভাই এই বাংলোটার মধ্যে ঘুরতে যাইতেছি, দেখমু যে কি কি আছে, আমরা ঘুরতে আইছি এমনিতেই অনেক জায়গায় ঘুরি তো ভাল লাগে না, এই বাংলোটার মধ্যে ঘুর
এই ভাই আপনারা যান আর যা করেন, এই বাড়ির ভিতরে সমস্যা আছে ভাই, এই বাসার ভিতরে যাইয়েন না ভাই।
ভাই।
এই এই বাসার ভিতরে যে একবার যায় ভাই, সে আর কোনো সময় ফিরে আসে না।
হ্যাঁ
আরে ভাই এইসব কথা এত সব জায়গায় হউনি, কিন্তু কোন সময় দেখলাম না, আজ দেখমু
আর
সত্যি কথা হইতে পারে ভাই, না যাওয়াই ভালো হবে,
আমার কথা বিশ্বাস করেন,
ভাই। চল একবার দেখেছি, এত ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমরা দেখে
না যাওয়াই ভালো হবে ভাই। আমাদের একটা বন্ধু,
ল আগে দেই বেটা।
এ কি হয়েছে রে? তো তোরা কই দিতেছস?
এই তো ভাই সামনে একটা বাংলো আছে নাকি?
ও চল দেখে এসি, অনেকদিন পর একটা বাংলোতে যাবো ঘুরতে, চল।
যাও যাও বুঝবে মজা। হা হা হা।
বেটা আয় তো বেটা, পুরোনো বাড়ি ভাঙ্গিয়া চুরিয়া
এই দেখ দেখ পুরোনো বাড়ি এখনো দেখছো?
পড়ে গেলাম রে।
এই আস্তে আস্তে।
তালা দেওয়া দি
তো আমরা এখন থাকবো কোথায়? ল যাই ওকুলে দরজা টরজা আসেনি, এই ইন্দে যাই ঢুকি দেই পারি কিনা।
এ বেটা, এ দরজায় দিয়ে আটকান না, দে এটা খোলা যায় কিনা।
এ আমার কিন্তু অনেক ভয় লাগতেছে।
আর ভয়ের কিচ্ছু নেই, আয় তোরা।
ওরে মাউ করবো
আর ভূত কিচ্ছু নেই, আয়। এদিকে আয় বেটা, ইন্দে দেই। ভালো জিনিস, চল।
ভাই, এখানে কারো মনে হয় কারো লাশ মনে হয় গেঁথে রাখছে।
আর চল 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 চল। আরে কিচ্ছু নেই।
Kenapa tak tidur lagi?
এখান থেকে চল। আমি আমি বলছি এখানে অনেক কিছু আছে, ধরুন এটা বিপদ আছে।
দেখি দেখি এটা, আর দেখি এটা কি। আর কিচ্ছু নেই,
ভয় লাগতেছে আমার। চলে চলে চলে।
কই কেউ নাই, চল।
এমাই তো তামিম কই গেলি রে আমার রাইখা? তামিম এমাই তো চলো রে শালারা। তামিম, ও এমাই দোল, তামিম কই গেলি রে তোরা আমার রাইখা একলা?
মেহেদি,
কই?
এই কি হইলে? কই
এই সাকিবের ডাক শোনা যাইলে গেল না এইমাত্র?
আর দেখ যে বলদা কি করছে।
এই যে সামনে সামনে, ওর ধর ধর ধর, কি কি দেখ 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 কি হয়েছে, কি
এ কি হইছে, কি হইছে, কি হইছে? কি এ বেটা, কি হইছে? কি হইছে?
কিছু দেখছে, কিছুই তো দেখতে
আরে ক, কিচ্ছু নাই। তুই যা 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 যাই দেখ।
কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
আয় আয় আয়, ওঠ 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 ওঠ।
আরে পানি দে, পানি দে, পানি দে।
পাইলে আয়, জুতা পর, জুতা পর, জুতা পর, আয়।
আগে কইছি
আরে বেটা কথা কইস না, কিছু না, কি কইছিস? কিছু না। আরে এটা রে ই করিস না।
তুই আমার মারলি কে? তুই তুই আমার মারার কথা তোরে তোরে।
আরে বেটা কিছু না।
তো সামনে পড়তে না ভূত, আমার সামনে দুই দিনের পড়ছে। হ্যাঁ আমি এই আইছি এই ঘরে।
আর ভূত বলতে কিছু নেই। এবার তোরা এনে থাক, এনে থাক, ওদিকে যাস না, তোরা এনে থাক, আমি তোকে পানি লিই। এই না, এই খারাপ।
খাওয়ানোর আমাদের জন্য জলদি এসে পড়বো।
ও আটে কই, আটে কই, দাঁড়া, ও ওরে দেখতেছি আর ওই দেখতেছি, ওরে লইতেছি আর পান লইতেছি।
আমরা তো বলতে পারি না।
যাক।
ভিডিও
কি রে, কি এনে কি রে, তোরে খুঁজি সব জায়গায়, তোরে আমি পাই না। কি রে, কি রে, তোরে ওইদিকে খোঁজ দেছি, ওরা দুইজন ওই জায়গায় রয়েছে। ল ল পানি দিছে মায়, আয় আয় তো গোর দি।
Hey there. Subscribe to my channel.
R
And also press this bell icon.
কি রে, তুই ভূত আছো কা পাইস কই? এ এ বেটা, তোরে দি ভূত ভূত লাগে, এ পাইস কই? এ সাদা এ কি? এ বেটা, কি রে, কথা না খা, আয়। সাদার মধ্যে আবার ই করছে, পাই করছে। আয় আর বেটা আয়। কি রে, তুই লস না খা। আর বেটা যাই, এনে খারাপ আমি আইতেছি একটু।
ওরে কোন সময় পাঠাইলাম, এখনো আসে না কেন? ওরে তো আমার আমার তো ওর জন্য ভয় করতেছে অনেক। ওর আবার কিছু হয়ে গেল না?
হয়তো আমার নিজের
স্ট্যান্ড বেটা নাই মেরে। এ বেটা, ওই ও আয় না কি লিখে দেখ তো, আয় তো, ওই আয় না বেটা, ডাকি ওরে আয় না। আবার ওই কেমন জানি সাদা কাপড় পরছে, কি যেন ভূতে না ঢং ঢং করে। আয় তো দেখমু, আয় ওইদিকে। কি রে, এই জায়গায় দেখছি খারাপ না, ওরে এই জায়গায় তুই গেছি।
আমি বলছিলাম, আমি বলছিলাম এই ঘরে একটা কিছু আছে।
এই
আর কেন
ওরে ভূতে কি কেমন একটা ভিতরে গো, কি হয়েছে? আয় ল।
চল আরেকটা একটু খুঁজি, কই গেল দেখলাম না। এদিকে
কি কি রে, তোর দি দেখো ভুট্টু থাইছে, আমাকে ভয় দাও না। পাইছ তুই এনে ছিলি তাহলে তো অনেক ভূত আসবে কেন? আমি জানি।
আগেই কইছিলাম এখানে ভূত আছে, গন্ডগোল তো আর নিশ্চয়ই আছে। আমি প্রথমেই তো বলছিলাম, তোর আগেই কইছিলাম এই ঘরে ভূত আছে। আমার প্রথম তুই বলছিস এই ঘরে একটা কিছু না কিছু আছে। প্রথমে ঢোকার খালি আমার সন্দেহ হয়েছে।
ল ল ল, দেখ মনে হয় ভূত আয় না, ভূত ভাই।
ভূত যদি থাকে তোর নারীর খালি কর কোন।
আচ্ছা দেখবে। কি রে, এই বেটা, এ বেটা, তোরা এদিকে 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 আয়। কইছিলাম না যে আমি ভূত বলতে কিছু নাই, দাঁড়া।
আরে আদর দে, করতেছে।
আয় না খায়, আয় আয়, দেখ এই দেখ এই, এই দেখছো, কইছিলাম না যে ভূত বলতে কিছু নাই, ওই এইটা পরে এই দেখছো ভূত আছে।
কি হয়েছে, কি হয়েছে? কি রে?
এই তোরা ধর,
আসবি এ ওই লোকটা না আমাদের আমাদের সাথে কত বাধা দিত।
আর হ হ সত্যি তো চেনা চেনা লাগে। এ কি হয়েছে? এদিকে এ দাঁড়া, এ কি হয়েছে এটা ক। ভূতের ভয় দেখাইছিস কে ক?
আমারে হাত গাঙ্গের পানি খাওয়াই যাচ্ছে।
কি হয়েছে ক? না এনে তুই ভয় দেখাস কি লিগা?
মুই গত বিশ বছর ধরিয়া এই বাড়িটার উপরে আমার নজর, মানে মোর নজর এই বাড়িটা গত বিশ বছর ধরে আমি এটা রাহার ফাইকে মানুষ আইলো আর ভয় দেখাইয়া মানে বাধা দিলে হে যদি এরপর ঢোকে হ্যাঁ রে মুই ভূতের ভয় দেখাইয়া পাঠাই দিই।
আচ্ছা তুই যে এই ভয়টা দেখাইলি আর লাভটা পাইলি কি ক? এখন যে তোরে এনতে যে ধরে লই যামু, তোর কেমন কি মারমু না এনতে ছাড়িয়ে দিম? এ তুই যে কামটা করলি ঠিক করলি ক? এ এখন ওরা কি করা যায়? এ বেটা এ অকাম করিস না, ওরা কি করা যায়? হয়তো তোরে তো ভয় দেখাইছে, তুই তো করলি না না কিচ্ছু না, এখানে ভূত আছে ভূত আছে, তো ভূত ভূতটারে পাইছি, এখন ভূতটারে ধর, এখন কি করা যায়?
তুই এবার কি করবো?
এ বানমু বানমু আরে এ লই যা লই যা।
দড়ি ল।
আরে না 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 না, আমার ভয় দেখাইছে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত গাঙ্গের পানি খাওয়াইতেছে। এখন বান্ধে।
खुशी कौन नहीं चाहता, लेकिन किस कीमत पर? धूम्रपान महंगा पड़ता है। धूम्रपान आपके लिए हानिकारक है और आपके चाहने वालों के लिए भी। धूम्रपान पड़ेगा महंगा।